ঐতিহাসিক ekushe July, যারা ekushe July অংশগ্রহণ করতে যাচ্ছেন তারা কি একুশে জুলাইয়ের অর্থ জানে না, বোঝে না, মাহাত্ম্য জানে না? যদি বা জানতো তাহলে তারা বলতে পারতো না আনন্দের দিন। কেন ekushe July হচ্ছে শহীদ দিবস, সেই শহীদ দিবসকে কেউ আনন্দের দিন বলতে পারে না। এবং সেই শহীদ দিবসে আমরা দেখলাম কি ইকো পার্কে গিয়ে যারা শহীদ দিবসে অংশগ্রহণ করতে এসেছিল তারা মদ্যপান করছিল, রান্না বান্না করছিল, খাওয়া দাওয়া করছিল, কেউ বলছিল আনন্দের দিন। আবার আমরা দেখতে পেলাম যে এই ekushe July লক্ষ লক্ষ মানুষের যেখানে সমাগম, সেখানে কিছু নেতা নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য বাসে করে লোক নিয়ে আসছে এবং সেখানে জলের বোতল এবং তাদেরকে অর্থ দেওয়া হচ্ছে। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। তৃণমূলের যে ekushe July, কেউ বলে উৎসব, আর কেউ বলে গর্ববোধ করি, আবার কেউ মদ খেয়ে সেলিব্রেশন করে। কি বলবেন?
দেখেন, যারা নব্য তৃণমূল, যারা এগুলো বোঝে না, জানে না, তারা এই নিয়ে একটা হৈ হৈ করে। কিন্তু প্রকৃতপক্ষে এই যে ঘটনাটা কংগ্রেসের পিরিয়ডের ঘটনা, এই দিনটা কংগ্রেসরা পালন করে। তখন কিন্তু দূর দূরান্তে তৃণমূল দল তৈরি হবে কিনা তার কোনো মানে চিন্তা ভাবনাই মমতা ব্যানার্জির মাথায় ছিল কিনা তাও কেউ জানতো না। আটানব্বই সালে এসে তৃণমূল দল তৈরি হয়েছে, কত হ্যাঁ তাহলে কতটা দূরত্ব চিন্তা, তিরানব্বই আটানব্বই, তাই না, পাঁচ বছর পর।
পাঁচ জানুয়ারি, পাঁচ বছর।
তো সেই কারণে এইটা নিয়ে উনি একটা উন্মাদনা তৈরি করার জন্য এই দিনটাকে পালন করে, যার কারণে তৃণমূলের যারা কর্মী সমর্থক নেতারা তারাও বিষয়টার গুরুত্ব বোঝে না। কারণ তারা যদি দল তৈরি হওয়ার পরে এই ঘটনা ঘটতো তাহলে এই দিনের প্রতি একটা আবেগ থাকতো, যার কারণে মদ মাংস মৎসব করছে, নাচানাচি করছে, এই শহীদ দিবসের মঞ্চে দাঁড়িয়ে ড্যান্স করছে, গান করছে। হয় নাকি শহীদ দিবসের মঞ্চে দাঁড়িয়ে কোনোদিন আনন্দ উৎসব মানা যায়? হ্যাঁ, তো যাই হোক, সেটা ওরা করছে। এবং দুর্ভাগ্যবশত দেখলাম যে তৃণমূলের সিল মারা চিরকুট দেওয়া হচ্ছে এক বোতল মদ, এটা ভাইরাল হচ্ছে, মানে মদ আর টাকা দেওয়ার ছবিও বার হয়েছে। অর্থাৎ টাকা দিয়ে মদ দিয়ে আজকে গতকালকে আপনার শহীদ দিবসের যে কলকাতার অনুষ্ঠান সেটাকে ভরানো হয়েছে। এমনিতে তো থ্রেট আছে, ভয় ভয় দেখানো আছে, ভয় দেখিয়ে লোক নিয়ে যাওয়া, গাড়ি বন্ধ করা, অটো বন্ধ করা, বিভিন্ন রকম যারা এ আর কি যানবাহনের সঙ্গে যুক্ত তাদেরকে বন্ধ করে দেওয়া এবং এলাকায় এলাকায় থ্রেট দেওয়া, সেটা আছে। তার সঙ্গে সঙ্গে আপনার মদ আর টাকা, বিরিয়ানি, মাংস ভাত, ডিম ভাত, এই সব কিছু দিয়ে মানুষকে নিয়ে যাওয়া হয়েছে। তারা কি বোঝে শহীদ দিবসের মর্মটা কি বোঝে? প্রকৃত ব্যাখ্যা করলে কেউ যেতেই চাইবে না যে কেন ওই দিনটা ওখানে পালন করা হচ্ছে। অন্য কিছু না, এই যে গোটা রাজ্যে যে পরিস্থিতি চলছে সেখান থেকে মুখটাকে মনটাকে ঘোরানোর জন্য এইরকম একটা মঞ্চ বানিয়ে সেখানে সবাই এসে এক জায়গায় হয়ে একটা আবেগ মানে মধ্য দিয়ে একটা কি বলবো জন গণকে দেখিয়ে এক জায়গায় মানুষের মুডটাকে ঘোরানো। গোটা রাজ্যে এই সরকারের যা কার্যকলাপ তাতে মানুষ আজকে বীতশ্রদ্ধ। যেমন চাকরিজীবীরা মানে রাস্তায় শুয়ে আন্দোলন করছে, বিকাশ ভবনের সামনে তারা প্রতিবাদ করছেন প্রতিনিয়ত, এইদিকে একটার পর একটা মার্ডার হচ্ছে, খুন জখম হচ্ছে, নিজেদের দলের মধ্যে প্রতিনিয়ত এ চলছে, খুন জখম মার্ডার চলছে। এই সব কিছু থেকে মনটাকে ঘোরানোর জন্য সাধারণ মানুষের কাছে এই উৎসবটাকে তারা এই দিনটাকে সর্বতোভাবে পালন করার চেষ্টা করেছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করে।
আমরা
সুতরাং এটাকে কি বলবে, এইভাবে মানুষকে বেশি দিন কাছে টানা যাবে না। প্রকৃত কুকর্ম করে সমাজে অন্যায় কাজ করে আর মানুষকে আপনি জোর করে কাছে রাখবেন, সেটা বেশি দিন চলতে পারে না।
এই যে বাসের মধ্যে দুশো তিনশো টাকা করে দেওয়া হচ্ছে যারা শহীদ মিনার উদ্দেশ্যে যারা ekushe July মঞ্চে যাচ্ছে দর্শক হিসেবে,
হ্যাঁ, তো রোজের দাম দিয়ে নিয়ে যাওয়া যে ভাই তোমাদের কাজের ক্ষতি হবে, চলো টাকা দিচ্ছি। হ্যাঁ, সুতরাং প্রকৃত আদর্শের প্রতি ভালোবেসে, দলের প্রতি ভালোবেসে, দলের প্রতি আন্তরিকতা দেখিয়ে এই সমাবেশে মানুষ সেভাবে কেউ যায়নি, এটা প্রমাণিত এইগুলো থেকে।
ইকো পার্কে আমরা দেখলাম যে কিছু মানুষ সেখানে গাড়ি রেখে দিয়ে তাস খেলছে, মদ খেলছে।
ওই তো জোর করে নিয়ে গেছে, ওই নেতাদের মুখ দেখতে কেউ চায় না। যারা চোর, ডাকাত, গুন্ডা, যারা লুটেরা, লুম্পেন, সমাজ বিরোধী, তারাই তো সব নেতা তৃণমূলের। তাদের মুখ দেখতে কে চায় আর তাদের ভাষণ শুনতে কে চায়? ভালো লাগে না বলে জোর করছে, না গেলে আবার বাড়ি এসে হামলা করবে, ঘর বাড়ি ভাঙচুর হবে, লুটপাট হবে, অত্যাচার হবে, রাস্তায় বেরোতে পারবো না, তাদের কাজকর্ম করতে পারবো না, যার কারণে গিয়েছে এখন রাস্তায় বসে তাস খেলি, ইকো পার্কে গিয়ে ঘুরে বেরিয়ে আসি, এসব করেছে।
যেহেতু আপনি দক্ষিণ চব্বিশ পরগনার সভাপতি, ভাঙড় থেকে তারা দাবি করছে যে কুড়ি হাজার মানুষ গিয়েছে,
ভাঙড় থেকে কালকে আমি ভাঙড়ে ছিলাম এবং খোঁজ খবর আমি যা নিয়েছি, সেখানে যেখানে পাঁচটা গাড়ি যায় সেখানে একটা গাড়িও অনেক জায়গায় যায়নি। ভাঙড়ের মানুষ সব থেকে কম গিয়েছে। ভাঙড়ের মানুষ এটাকে ঘৃণা করছে। রাজ্জাকের মতো নেতাকে মার্ডার করে দিয়ে আর প্রতিবাদ সভা ভাঙড়ে করা আর এই এতে ফের জনসভায় লোক নিয়ে যাওয়া, সেইভাবে কেউ মেনে নিচ্ছে না। যেখানে আমরা অঞ্চল ধরে ধরে খবর নিয়েছি কোথায় কি গাড়ি গিয়েছে, এবং রাস্তায় আমি বেরিয়ে দেখেছি আমার সঙ্গে ওই একই টাইমে আমি দশটায় বেরিয়েছি, মানে আমার ওই মেয়েকে নিয়ে আমি এতে গিয়েছিলাম আমার মেয়ের স্কুলে। তো সেখানে যাওয়ার পথে আসার পথে আমি দেখেছি, ফেরার পথে একটা গাড়ি আমার সঙ্গে দেখা হয়েছে, ওই চাক বেড়ে দিয়ে ওইদিকে বেরিয়ে যাচ্ছে। আর যাওয়ার পথে আমি একটা জায়গায় দু চারটে দুটো তিনটে স্করপিও, একটা চারশো সাত গাড়ি দেখেছি। এই এইটা আমি ইতিপূর্বে অন্য অন্য সময় যে রাস্তায় পা গলানো যায় না এরকম ভাবে গাড়ি যেত, লোক যেত, এটা বিশেষ করে ভাঙড়ের ক্ষেত্রে আমি দেখেছি যে কালকে মানে ওয়ান থার্ডও লোক, মানে যা পূর্বে যেত তার ওয়ান থার্ডও লোক কালকে কিন্তু সমাবেশে উপস্থিত হয়নি। এত প্রলোভন, এত টাকা পয়সা, এত তিরপল, এত ছাতা, এত জুতো, এত সবকিছু দেওয়া সত্ত্বেও মানুষকে বার করতে পারেনি। ওরা হোপলেস, ওরা হতভম্ব হয়ে গেছে, ভাঙড়ের মানুষকে ওরা কিভাবে কন্ট্রোল করবে বুঝতে পারছে না।
এই যে একটা মুখ্যমন্ত্রী কালকের একুশে জুলাইয়ের সভা থেকে একটা বক্তব্য আমি শুনলাম যে তিনি সিঙ্গুরে আন্দোলন করেছেন, সিঙ্গুরে আন্দোলন করে টাটাকে তাড়িয়েছে, এটা আমরা জানি। কিন্তু উনি আরেকটা কথা বলেছেন যে ভাঙড়ে আমরা আন্দোলন করেছিলাম। আপনি ভাঙড়ের ভূমিপুত্র, ভাঙড়ের কি আন্দোলন হয়েছে?
আন্দোলন মানে মিটিং মিছিল করেছে উনি, তো মানে কি বলবো, চুন থেকে পান খসলেই সেখানে গিয়ে লাফালাফি শুরু করতেন, নন ইস্যুকে ইস্যু বানিয়ে দিতেন। এটা তো ওনার রাজনৈতিক জীবনে ওনার মানে অনেকগুলো এ আমরা দেখেছি। সেই কারণে আমার যতদূর জানা আছে, ভাঙড়ে একটা রাস্তা খারাপ ছিল, সেখানে একদিন উনি মিটিং করেছিলেন। এইরকম কিছু কিছু জায়গায় যেমন সব জায়গায় মিটিং মিছিল হয় সেরকম করেছেন। সেটা তো মানে আলাদা আন্দোলনের কি অংশ আমি তো মনে করি না সেরকম কিছু ভাঙড়ে হয়েছে আর ভাঙড় নিয়ে উনি আন্দোলন করেছেন সেরকম আমার নজরে নেই।
না, যদি যদি আন্দোলন নাই করে থাকে একুশে জুলাইয়ের সভায়, এত বড় সভা থেকে, তাহলে তিনি
না কেন, ওনার অনেক কথাই ভুলভাল। ওই মেয়র সাহেব উনি একটা কবিতা বলছিলেন, খেয়াল আছে? নানা ভাষা নানা মত, তারপরে কি শেষের বেলা বলছিলেন, আপনারা ওটা দেখেছেন? ক্যাপশনটা দেখেছেন?
হ্যাঁ, উনি ভুলভাল বলেছে।
তিন লাইন বলেছেন, তার মধ্যে দু লাইন ভুল, শেষের বেলা মদের মদ বলে ফেলেছে।
হ্যাঁ,
মানে এদের নেতা কি বলবো, এরা যা কাজে অভ্যস্ত সেই কথা মুখে বেরিয়ে যায়। সুতরাং এদের নিয়ে বেশি বাক্য ব্যয় না করাই ভালো।
মানে মহাকরণ অভিযান ছিল, সে সে
মহাকারণ অভিযান ছিল, হ্যাঁ, এবং সেটা কংগ্রেসের ডাকেই ছিল, কংগ্রেসের নেতৃত্বরাই পার্টিসিপেট করেছিলেন। এবং তখন যারা মানে মারা গিয়েছিলেন আর যাই হোক, পুলিশের গুলিতে হোক আর যাই হোক, সেটা হচ্ছে গিয়ে কংগ্রেসেরই কর্মী তারা ছিল, তারা কোনো তৃণমূলের কর্মী ছিল না, তৃণমূলের সমর্থকও ছিল না। তখন তৃণমূল দলও তৈরি হয়নি, তৃণমূল দলটা তৈরি হয়েছে তার পাঁচ বছর পর।
তৃণমূল দল, এক মিনিট বলে এই ekushe July যে গুলি চালানোর নির্দেশ দিয়েছিল যে মনীষ গুপ্ত, তিনিও তৃণমূলে ছিলেন, তিনিও সেই মঞ্চ শেয়ার করেছে।
হ্যাঁ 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 তিনিও তৃণমূলে, তৃণমূল তৃণমূলে একটা টাইমে মন্ত্রীও হয়েছিলেন।
হ্যাঁ,
সুতরাং এসব এদের ফেক, মানে মানুষকে অন্ধকারে রাখা, মানুষের চোখে ঠুলি পড়ানো, মানুষকে আবেগ তাড়িত করা, এইসব কাজের মধ্য দিয়ে ভোট ব্যাংকটাকে কন্ট্রোল করা বা নিজেদের নিয়ন্ত্রণে রাখা। যারা আসামি তারা কেউ এখনো সাজা পায়নি, উনি তো সরকারে এগারো বছর পার করে অলরেডি চলে এসেছেন, চোদ্দ বছর হয়ে গেছে, এগারো বছর পার করে দিয়েছে।
চোদ্দ বছর
তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে উনি মানে যদি সেই আন্তরিকতা থাকতো, সেই সময় যারা গুলি খেয়েছে, যারা আসামি, যে অফিসাররা, তাদের বিরুদ্ধে কোনো স্টেপ নিত।
তারা তো তৃণমূলে এখন নেতা বিধায়ক।
ওটাই তো বলছি, যারা আসামি তাদের বিরুদ্ধে কোনো স্টেপ নিল না, তাদের বিরুদ্ধে বিচারের ব্যবস্থা করলো না, কোনো কিছুই করলো না, তাদেরকে বরঞ্চ নিয়ে নিজের দলের নেতা বানিয়ে, মানে মন্ত্রী বানিয়ে তাদেরকে নিয়েই আবার এই প্রতিবাদ মঞ্চে, শহীদের মঞ্চে গিয়ে হাজির হচ্ছেন। সুতরাং এই প্রহসন, মানুষকে ধোকা দেওয়ার রাজনীতি, এটা এই রাজনীতি মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে, এটাকে আর বেশি দিন মানুষ অ্যাকসেপ্ট করবে না।